And welcome to another blog of পেটুক বাঙালি। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তৈরি করছি ঝিঙে মাখা চিংড়ি মাছ দিয়ে। তো তার জন্য কড়াইতে তেল দিয়ে কালো জিরে দিয়েছি, 5-6 কোয়া মতো আস্ত রসুন দিয়েছি, দিয়ে তার মধ্যে ঝিঙে আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে নাড়িয়ে নিয়েছি। বেশি কিন্তু ভাজা হবে না। তারপর লাস্টে চিংড়ি মাছটা দিয়ে, নুন অ্যাড করা যাবে না, দিয়ে নাড়িয়ে চুড়িয়ে এটা কিন্তু রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এর পরের প্রসেস মিক্সিতে দিয়ে দেবো। ঝিঙে যে ভাজাটা করেছিলাম রসুন, কালো জিরে, পেঁয়াজ আর চিংড়ি দিয়ে, সেটা মিক্সি করা কমপ্লিট। থিকনেসটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে এবার এই তেলের মধ্যে হলুদ দিয়ে ছেড়ে দেবো এই ঝিঙের পেস্টটা। এটা ততক্ষণ কষাবো যতক্ষণ এটা টাইট হয়ে আসছে না। আর অবশ্যই কিন্তু এতে পরিমাণ মতো একটু চিনি অ্যাড করতে হবে, লবণ অ্যাড করতে হবে। লবণটা কিন্তু আগে অ্যাড করা হয়নি। স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। আর মিক্সিতে কিন্তু আমি কাঁচা লঙ্কাও অ্যাড করেছিলাম, যেটা আমি স্কিপ করে গেছি বলতে। তো এটা কিন্তু কষানো হচ্ছে, দেখো পুরো টেনে এসছে জিনিসটা, কিন্তু আমার মনে হচ্ছে আরেকটু তেলের প্রয়োজন আছে। এটা কিন্তু পুরোটাই তেলের ওপর হচ্ছে, তো তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বেশি এবং সর্ষের তেল ইউজ করলে কিন্তু ভালো একটা স্মেল হবে। তো আরেকটু তেল আমি অ্যাড করব, করে এখনও কষাবো, এটা কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি। একটু তেল দেওয়ার পর কন্টিনিউ কিন্তু এটাকে নাড়াতে হয়েছে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো ঝিঙে মাখাটা অলমোস্ট রেডি, তেল ছেড়ে এসছে দেখো সাইড দিয়ে, আর এটাও প্রায় কড়াই ছেড়ে দিয়েছে। তো ঝিঙে মাখাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। চিংড়ি দিয়ে ঝিঙে মাখা কিন্তু একদম রেডি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে চটজলদি কোনো রেসিপির সাথে।